গণ অধিকার পরিষদের সম্মানিত সেক্রেটারি সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ঝিনাইদহ জেলার একটি এতিমখানায় কিছু এতিমদের মাঝে পোশাক সামগ্রী এবং ঈদ সামগ্রী দিচ্ছেন।
হ্যাঁ, ঠিক আছে।
আসলে সে তো অনেক মানবিক, এলাকায় এসে বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে কর্মকাণ্ডগুলো করেন। সে আসলে
আমাদের আফান, তার তেলাওয়াত অনেক সুন্দর, লক্ষ লক্ষ মানুষ তার তেলাওয়াত দেখছে, প্রায় 7 লক্ষ ভিউজ এক ভিডিও।
মানবিক হৃদয়ের অধিকারীর কারণে বাচ্চাদের প্রতি সে তার অনেক স্নেহ ভালোবাসা থাকে।
তার তেলাওয়াত অনেক সুন্দর।
তারই একটি বহিঃপ্রকাশ আজকে একটি এতিমখানা মাদ্রাসায় দেখেন কিভাবে দানের হাতকে প্রসারিত করেছেন।
দুই ভাই এর শেষে আপনাদের আছে।
আসলে রাশেদ খানের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।
আমাদের মহাইমিনের বাবা মা কেউই নাই, বাবু ভাই বাবাও নেই, মা নেই,
আমাদের এলাকার আমাদের স্থানীয় যারা আছে ধনাঢ্য ব্যক্তি, আমরা যদি প্রত্যেকে যদি এতিমের পাশে যদি এভাবে দাঁড়াই তাহলে সমাজটাকে আসলে অনেক পরিবর্তন হয়ে যায়।
নানি আছে।
আমরা মাহে রমজানের উপলক্ষে এতিমদের পাশে দাঁড়াবো, সমাজের অসহায় দুস্থ ব্যক্তিদের পাশে দাঁড়াবো, সমাজটাকে সুন্দরভাবে গড়ব। দেখেন কিভাবে কতগুলো এতিম বাচ্চাদের মাঝে উনি পোশাক সামগ্রী এবং ঈদের সালামি দিচ্ছেন।
এবার আসছে আমাদের মহাইমিন, তার বাবা নাই।
একটি এতিমখানা,
ভাই আসেন, দিলাম এদিকে আসেন,
কতগুলো এতিম বাচ্চা আছে দেখেন।
চেয়ারম্যানের কাছে আসেন।
মানবিক হৃদয়ের অধিকারী আমাদের ঝিনাইদহ জেলার অহংকার ও গর্বের প্রতীক হয়ে উঠছেন তারুণ্যের সমাজের
এবার আসছে আমাদের মাহিম, তারও বাবা নাই, ওদের ছোটবেলায় তার বাবা চলে গেছে দুনিয়া থেকে।
অহংকার, তরুণ নেতা আমাদের ঝিনাইদহ জেলার অহংকার ও গর্ব।
মাহিম।
সাথে আছে ঝিনাইদহ জেলার রূপকার বলা হয় সেই বীর মুক্তিযোদ্ধা মশিউর রহমানের জ্যেষ্ঠ পুত্র ইব্রাহিম বাবু, তেও তরুণ নেতা।
এই পর্যায়ে আসছে আমাদের ইউনুস, তারও বাবা নাই, অ্যাক্সিডেন্ট করে চৌরাস্তা বাজার মারা গেছিল বাবা।
সাথে আছেন সাবেক উপজেলার চেয়ারম্যান আব্দুল আলিম সহ এখানকার বিএনপির স্থানীয় নেতাকর্মী। আমরা সবার জন্য দোয়া করি। এতিমদের হাতে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছিলেন।
আমাদের রোহান, বাড়ি ফরিদপুরে, তার বাবাও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
এতিমদের মাথায় হাত বোলালে আসলে সোয়াব অফুরন্ত সোয়াব আসে। পৃথিবীতে আসলে এতিমদের সাথে কোনো কারোর তুলনা হয় না। আমরা এতিমদের পাশে থাকবো, সাথে থাকবো, আশাবাদ ব্যক্ত করি।
কিয়াম, তার বাবা স্ট্রোক করে মারা গেছে।
আমরা আগামীতে রাশেদ খানের জন্য দোয়া করবেন আপনারা। এভাবেই সমাজের বিভিন্ন স্তরের অসহায় মানুষের পাশে যেন দাঁড়িয়ে সমাজটাকে পরিবর্তন করতে পারে, আপনাদের সাথে থাকতে পারে।
এতিমদের মাঝে খোঁজ নিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন।
আমাদের তামিম হাট গোপালপুর বাসা, তারও বাবা নেই।
জুলাই অভ্যুত্থানের এখানকার একজন শহীদ পরিবার, তার ছোট ভাই এসেছে, তার মাঝেও তার সাধ্যমতো ঈদ সামগ্রী এবং পোশাক সামগ্রী উঠায় তুলে দিচ্ছেন।
আসেন আসেন।
এই যে জুলাই শহীদ পরিবারের মাঝে
আব্দুল সালাম, আমাদের আব্দুল সালাম, তার বাবাকে আমি কবরে রাখছি।
সীমিত পরিসরে সাধ্যমতো চেষ্টা করছেন।
আর এক ভাই, বড় ভাই হাফেজ আমাদের এখান থেকে এবার তারাবি পড়াচ্ছে সবাই।
ঝিনাইদহ জেলার মানবিক নেতা জনাব রাশেদ খান এতিম ও দুস্থের মাঝে ঈদের পোশাক সামগ্রী ও নগদ অর্থ প্রদান করছেন। আসলে তার চিন্তা চেতনা ঝিনাইদহের নিম্ন অঞ্চল থেকে শুরু করে সর্বস্তরের মানুষের নিয়ে অনেক চিন্তা করে, ঝিনাইদহকে নিয়ে চিন্তা করে, ঝিনাইদহ জেলাকে কিভাবে আধুনিক একটি ঝিনাইদহকে রূপান্তরিত করা যায় সেসব চিন্তা করেন।
রাহুল, ওর নাম হচ্ছে রাহুল, রাহুল।
দীর্ঘদিন ধরে ঝিনাইদহ অবহেলিত আছে,
জি জি, রাহুল।
আগামীতে আপনারা তার জন্য দোয়া করবেন।
আমাদের রিফাত, সেও এতিম। হ্যাঁ, নিস। আমাদের আলভি,
সবাইকে ঈদটাকে আরও বেশি আনন্দময় করার জন্য এই এতিম বাচ্চাদের মাঝে আমাদের ঝিনাইদহ জেলার অহংকার ও গর্ব, তারুণ্যের অহংকার, তারুণ্যের প্রতীক, তরুণ নেতা, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রাশেদ খান একটি স্থানীয় এতিম ও মাদ্রাসায় পোশাক সামগ্রী ও নগদ অর্থ প্রদান করছেন।
আমাদের ফরুকান, ওদিকে আসেন, এদিকে।
দর্শক, আপনারা সবাই এতিমদের জন্য দোয়া করবেন, রাশেদ খানের জন্য দোয়া করবেন।
আমরা সবাই বসে পড়ি। আমাদের মনে পড়ছে আমাদের সাবেক আমাদের প্রিয় নেতা আলহাজ মশিউর রহমান প্রতি রমজানে উনি মুক্তিযোদ্ধা যে ভাতা পাতেন তার একটা বড় অংশ এতিমদের উনি বলেন যে 2000 করে টাকা দিয়ে দেবো, তুলে আমাকে দিয়ে দিতেন, প্রয়োজন হলে হুজুর নিয়ে আসতেন। আমার খুব মনে পড়ছে আর কি যে উনি, আমি একদিন বললাম যে ভাই এত টাকা, আর অন্য টাকা তো দিতই, তা বললেন যে আমি আগে ইমার্জেন্সি টাকাটা পাই, ওই টাকাটা তোমার এতিমখানায় আমি প্রতি ভাতা পাই, ওইটা আমি আমার পরিবারের ব্যবহার করবো, এটা এতিমদের দিতে হবে।
প্রিয় দর্শক, উনি ওনার কার্যক্রম শেষ করলেন।
আমি আসলে তাকে ছাড়াই আমাদের উনি আসতেও আমার প্রতিষ্ঠান, উনার বলতো তুমি শুধু জায়গা রেডি করবো, আর যদি ক্ষমতায় আসে তো আমি একটা বিশাল প্রতিষ্ঠানে করে দেবো, এবং অনেক টাকা বানিয়ে দেবো।
সবাইকে ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
জন্য। আমরা আমাদের এতিমদের হয়তো আমরা বিল্ডিং করে ফেলেছি বিভিন্নভাবে, আমরা হয়তো কখন যে চলে যাব। আমরা প্রায় 20 লক্ষ প্লাস টাকা আমার এতিমখানা, হয়তো হুজুরা মাদ্রাসা চালাতে পারবে, ওদের কথা ভেবে আমরা প্রায় 20 লক্ষ প্লাস টাকা আমরা এখন পর্যন্ত রিজার্ভ করতে পেরেছি। তা আমাদের আশা আছে যদি 2-5-10 বছর আল্লাহ হায়াত রাখে, এই টাকাটা 1 কোটি টাকা প্লাসে রেখে যাব, যাতে আমরা চলে গেলেও ওই এতিমদের যাতে কোনো অসুবিধা না হয়। তা আমি খুব আনন্দিত, আবেগ আপ্লুত যে আমাদের ছোট ভাই রাশেদ খান, ন্যাশনাল লিডার, জাতীয় নেতা আমাদের মাঝে এসেছেন, আমাদের ডাক্তার ইব্রাহিম বাবু এসেছেন, নরসিংদীর কলেজ মিলন এসেছেন, আমাদের রেল আন্দোলনের রেল আব্দুল্লাহ এসেছেন, নাসিম ভাই সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আসছেন। আমরা চলে গেলেও আমার স্বপ্ন, আমাদের নেতা মশিউর রহমানের স্বপ্ন ছিল এই প্রতিষ্ঠানটা, উনি প্রায় কিছু হলেই আমাদের দোয়া করতেন। ওনার যদি কোনো ওই চামড়া নিতেও কম, আমাদের কন্যাদার দুইটা চামড় ওখানে আমাদের সকাল গুতানো ধরতে, হুজুর পাঠাও, হুজুর পাঠাও আলিম ভাই।
কথা বলছেন সাবেক উপজেলা চেয়ারম্যান
তারপরে কোনো খাবার উনি বাবুর বিয়ে থেকে শুরু করে খাবার বাঁচিয়ে ব্যাগ ভরে আমাদের এখানে পাঠিয়ে দিতেন।
আব্দুল আলিম, বিএনপির একজন নেতা, প্রখ্যাত নেতা।
সেই প্রতিষ্ঠান উনিও দোয়া করে গেছেন, আশা ছিল। আমরা সবাই মিলে তার সে আশা এবং আমাদের যে আশা যে আমরা বৃহৎ প্রতিষ্ঠানে আমরা রূপান্তরিত করব।
দেখেন দর্শক, কতগুলো এতিম বাচ্চা, তাদের মাঝে পোশাক সামগ্রী এবং ঈদের সামগ্রী,
আমরা আমাদের মাঝে রেড ক্রিসেন্ট সোসাইটির ডেপুটি ডাইরেক্টর হায়দার আলী এসেছে, আমরা তাকেও স্বাগত, এখানে আসছে অনেকবার।
পোশাক সামগ্রী এবং ঈদ সামগ্রী প্রদান করলেন।
তো আমি এ পর্যায়ে আমাদের আগেই বলেছি যে আমাদের প্রতিষ্ঠানটা কোনো সাহায্য কালেকশন করে না। ওটা অনেক প্রতিষ্ঠান আছে রাস্তাঘাটে, আমাদের হুজুরা কোনো কালেকশন করে না। কোনো কালেকশন করলে আমি নিজেই চেষ্টা করি। আমরা এই বছর প্রায় 4 লক্ষ প্লাস টাকা দিয়ে এখানে প্রায় 50 জন হাফেজকে পাগড়ি দিয়েছি। ফেব্রুয়ারি 4 ফেব্রুয়ারি সিলেট থেকে বক্তা নিয়ে এসে আমরা এবার সব ছেলেদেরকে নিয়ে কুয়াকাটা গিয়েছিলাম দুইটা পরিবার নিয়ে, এবং একটা রিসোর্ট নিয়ে রাত্রি যাপন ছেলেদেরকে করছি। প্রত্যেক বছর আমরা এই যে এতিমদের এবং এই পথ শিশুদের নিয়ে আমরা সিলেট গিয়েছি, সারা বাংলাদেশে প্রায় গতবার তেঁতুলিয়া গিয়েছিলাম, আমরা ভ্রমণ করি এবং এতিমদের এখানে থাকা, খাওয়া, পড়া, চিকিৎসা আমরা 10,000 টাকা পর্যন্ত চিকিৎসা ব্যয় আমরা প্রতিষ্ঠা দিয়ে দিয়ে থাকি।
প্রায় কয়েকশো এতিম বাচ্চা।
এবং আমরা আর যারা আছে কিছু মিসকিন আছে, গরিব মানুষের ছেলে, তারা 500 টাকা 1000 টাকা দিলে আমরা ডোনেশন আমাদের দেশের ভিতরে আমাদের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব, এলাকাবাসী সবাই মিলেই ডোনেশনে আমাদের প্রতিষ্ঠানে এটা চলে।
দর্শক দেখেন, আপনারাও এলাকায়, নিজ নিজ এলাকায় এতিম এবং অসহায় দুস্থের মাঝে পাশে দাঁড়াবেন, যেমনটি আমাদের নেতা, আমাদের তরুণ নেতা রাশেদ খান পাশে আছে, সাথে আছে, ঠিক তেমনিভাবে আপনারাও থাকবেন।
হুজুর এবং ছাত্ররা পড়াশোনার জন্য থাকে। আমরা তার আগেও 50 জনকে বিরল যেখানে বসে পাগড়ি দিয়েছি, 1000 লোক খাবার দাবার দিয়ে এবং গত এখানে বিরাট হবে ঐতিহাসিকভাবে হাফেজে কোরআন।
ছোট্ট জীবনে ভালো কাজের মাধ্যমে অনেক কিছু সম্ভব।
তারপরে কোরআন আল্লাহর এমন গ্রন্থ যে যেটা হচ্ছে যে আমাদেরকে
ছোট ছোট ভালো কাজের মাধ্যমে আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করার চেষ্টা করবেন।
কিয়ামতের মাঠে কঠিন দিনে আমাদের জন্য সুপারিশকারী হবে কোরআন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন পড়ো, তাও যদি না পারো যারা কোরআন পড়ে তাদেরকে সহযোগিতা করো, তাও যদি না পারো কোরআন শরীফ পড়া শোনো, তাও যদি না পারো চুপ থাকো, কোরআন পাঠনকে চুপ আল্লাহ নাযিল করেছেন। সেজন্য আমরা কোরআনকে মহব্বত করব, এতিমদেরকে মহব্বত করবো, আমাকে না, এই এবং এই প্রতিষ্ঠানকে মহব্বত করবো। এই পর্যায়ে আমাদের ডাক্তার ইব্রাহিম রহমান বাবুকে কিছু বলেন, কথা কিছু বলেন, আমার নাম শুনলেন কত নীরব অনুভূতি ব্যক্ত।
দর্শক মণ্ডলী, এখানে কিছু স্থানীয় নেতাকর্মী তাদের সুচিন্তিত মতামত প্রকাশ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি বাংলাদেশ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান জনাব রাশেদ খান, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝিনাইদহ জেলা শাখার ঝিনাইদহ সদর উপজেলার সাবেক সাধারণ সম্পাদক, সদর উপজেলার সম্মানিত সফল সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, এই পোড়াহাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আব্দুল আলিম, যার সমস্ত পৃষ্ঠপোষকতায় এই মাদ্রাসা পরিচালিত হয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝিনাইদহ জেলা শাখার স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আমার প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় নেতৃত্ব মরহুম মশিউর রহমানের সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র, একাদশ জাতীয় সংসদের ঝিনাইদহ বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব ডাক্তার ইব্রাহিম রহমান বাবু, উপস্থিত সাবেক ছাত্রনেতা রেড ক্রিসেন্ট সোসাইটির উপমহাপরিচালক জনাব হায়দার আলী, আমার ছোট ভাই মামুন সহ নাসিম ভাই, বাপ্পি, আলমগীর, রবিউল, রুহেল আবদুল্লাহ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার সম্মান।
ফিনিশ করবো।